আসসালামু আলাইকুম। আর এস ফাহিমের ব্লগের শ্যুট নেওয়ার সময় তার ক্যামেরাম্যান আজিম না ফেরার দেশে চলে গেছে। আর এস ফাহিমের ব্লগের শ্যুট নেওয়ার জন্য ছাদ খোলা গাড়িতে উপরে দাঁড়াইছে, সে ক্যামেরা দিয়ে শ্যুট করতেছিল। হঠাৎ করেই একটি ব্রিজের একটি রডে আঘাতপ্রাপ্ত হয়ে সে না ফেরার দেশে চলে গেছে। এই দায়ভার কি আর এস ফাহিম এড়াতে পারে? দর্শক শ্রোতা, আবেগ নয় বিবেক দিয়ে কথা বলবেন, বিবেক দিয়ে লিখবেন, আমার সাথে কোনো কথা নয়। তার কমেন্ট বক্স থেকে আমি কিছু কমেন্ট নিয়েছি। মানুষ কড়া সমালোচনা করেছে আর এস ফাহিমের, যে আর এস ফাহিম যেহেতু একজনের সন্তানকে সে নিয়ে গেছে, তাহলে তার নিরাপত্তার দায়িত্ব এবং তার দেখভালের দায়িত্ব তার সম্পূর্ণ। আজিম নামের এই ছেলেটার নাকি বাবা কয়েকদিন আগে না ফেরার দেশে চলে গেছে। তার মাকে তার বলতে অনেক খারাপ লাগছিল বিষয়টা। আর আর এস ফাহিমও নিজের থেকে একটু মানে খারাপ ফিল করতেছে যে আমি এমন দিনটা কোনোদিন ভুলতে পারবো না, আমি এমন দিন কোনোদিনই ভুলবো না। আর হয়তো বা কেউ আমাকে বলবে না যে ভাই ব্লগ করলে বলেন আসবো কি না, এমনটা কেউ বলবে না। আর এস ফাহিম তার ইয়াতে লিখেছে, দেখবেন যে তার ফেসবুকে লিখেছে। আমি জাস্ট চিন্তা করতেছি যে কেমন ব্রিজ, বা এটার নাম হচ্ছে সিরাজগঞ্জের বড় পোল মনে হয়, এটা কেমন যে একটি রডের সাথে, ব্রিজের রডের সাথে আঘাতপ্রাপ্ত হইল আজিম। আমি জাস্ট দেখার জন্য খুব আগ্রহী ছিলাম। কমেন্ট বক্স চেক করার সাথে সাথে আমি দেখতে পাইছি যে এইটা আসলে কেমন হাইটের, সেই পুলটা নাকি অনেক পুরাতন একটা পুল, তো সেইখানে বড় গাড়ি যাতে না উঠতে পারে সেই জন্যই দূর থেকেই দেখা যায়। এবং এটা তো শীতের দিন না ভাই, একদম ক্লিয়ার দেখা যাওয়ার কথা, তাই না? এখানে দূর থেকেই দেখা যাওয়ার মতো অবস্থা যে এখানে একটা ব্রিজের মধ্যে একটু কম হাইটে একটি বার দেওয়া আছে। সো সতর্কতা অবলম্বন করা হয় নাই। আমি কয়েকজনের কড়া সমালোচনা কিভাবে করেছে আমি একটু আপনাদের সামনে একটু পড়তে চাই, জাস্ট আপনারা শুনেন, ঠিক আছে? এরপরে আর এস ফাহিম কি লিখেছিল সেটাও আমরা একটু পড়বো, ঠিক আছে? এখানে লিখেছে একজন ভাই যে আর এস ফাহিম ভাই, আপনি আজিমের এই ঘটনার দায় এড়াতে পারেন না। একটা দায়সারা স্ট্যাটাস দিয়ে আপনি কি বুঝাইলেন? আপনার কোনো দোষ ছিল না। আপনার শ্যুটের জন্য রাত 12টার পরে সে বাসা থেকে বের হয়েছে। আপনার টিম মেম্বারের সকল সিকিউরিটি এর দায়ভার, রেসপন্সিবিলিটি আপনার উপরে। কিছু পয়েন্ট আপনি অবশ্যই আপনাকে ক্লিয়ার করতে হবে। ভোর 5:30-এ কেন আজিমকে শ্যুট করতে হবে? গাড়ির ছাদেই বা কেন উঠতে হবে? সারা রাত ট্রাভেলের পর আপনার কি উচিত ছিল না শ্যুট ক্লোজ করা? গাড়ি কে চালাচ্ছিল, কিভাবে চালাচ্ছিল? গাড়ি যে চালাচ্ছিল অবশ্যই জানে একজন দাঁড়ায় আছে, সে কি দেখেনি সামনে হাইট বার? গাড়ি কেন ধীরে চালানো হয় নাই? গাড়ি কেন থামানো হয় নাই?
একজন ভালো ড্রাইভারের এমন ভুল হওয়ার কথা না। কাদেরকে দিয়ে আপনি গাড়ি চালাচ্ছিলেন? এই যে একটা দুর্ঘটনা ঘটলো আপনার শ্যুট করতে গিয়ে, একজন সেইখানে 2-3 মিনিটের মধ্যে না ফেরার দেশে চলে গেল। কেন আপনি সেফটি ইন্স্যুরেন্স করেন নাই? গাড়ির ছাদে বসে তো আপনাদের শ্যুটই সে করতেছিল। তো যাই হোক, এখানে অনেক মানুষজন কড়া সমালোচনা করেছে, একদম কড়া সমালোচনা করেছে। আরেকজন লিখেছে, এ দায় সম্পূর্ণ আপনার আর আপনার টিমকে নিতে হবে। হাইট বার দূর থেকেই দেখা যায়, গাড়ির ড্রাইভার বা গাড়িতে যারা ছিল তারা তো দেখতেই ছিল, আপনার গাড়ি কই ছিল বা আপনারও তো দেখার কথা। শিখাইছেন তো শুধু স্পিড জোরে গাড়ি চালানো, সানরুফ দিয়ে একটা ছেলে যে শুটিং করতেছিল এটা মাথায় ছিল না। এই চিপা গলি দিয়ে কত স্পিডে বিজে উঠেছিলেন যে একটা মানুষ না ফেরার দেশে চলে গেল, মা তো সন্তান হারালো, আপনার কি হলো? আপনার তো এসব শুটিং বন্ধ হবে না, আপনি তো সেই মায়ের দায়িত্ব নেবেন না, আপনার ভিউয়ার ইনকাম দরকার। মানুষ কড়া সমালোচনা করেছে। দর্শক শ্রোতা, আর এস ফাহিম হয়তো বা তার পরিবারের দায়িত্ব নিবে কিনা আমি জানি না। দর্শক শ্রোতা, আর এস ফাহিমের দিকে যে পোস্টটা করেছে আমরা একটু পড়ি, তিনিও প্রচুর আপসেট। তিনি লিখেছেন যে আমরা প্রায় ভোরের দিকে আমরা ওই পুলের দিক দিয়ে যাচ্ছিলাম, তো সে গাড়ির সানরুফ দিয়ে বের হয়ে শ্যুট নিচ্ছিল দাঁড়িয়ে হয়তোবা, তো সেখানে সেই রোডের সেই বারের সাথে সে আঘাতপ্রাপ্ত হয়ে 2-3 মিনিটের মধ্যে না ফেরার দেশে চলে যায়। এখানে এইসব কথাই লিখেছে। তো আপনারা কি বলবেন এখানে? জাস্ট আমার সাথে কোনো ঝামেলা নাই ভাই, আমার সাথে কোনো ঝগড়া নাই, আমি কিচ্ছু বলিনি আমার মুখ দিয়ে, আমি জাস্ট ওনার কমেন্ট থেকে কয়েকটা কমেন্ট পিক করেছি, সো সেইগুলোর উপরে কথা বললাম। এখানে আর এস ফাহিম ভাইও এত বাজে মানুষ না, আমরা জানি, তিনিও হয়তো বা চায় নাই, অনাকাঙ্ক্ষিত। অনেকেই কমেন্ট বক্সে লিখবেন, একটা উত্তর আমি দিয়ে যাই যে ভাই তার সময় শেষ, সে চলে গেছে, কথা সত্য, যার সময় শেষ হয়ে যাবে সে চলে যাবে, কিন্তু একজন অপরাধীও তো বলতে পারে একজনকে না ফেরার দেশে পাঠিয়ে দিয়ে যে ওর সময় শেষ হয়ে গেছে তাই চলে গেছে, এখানে আমার কি দোষ, আমি তো জাস্ট উচিলা। সো আমি চাই, জানি না এই ছেলেটার, ক্যামেরাম্যানটার ছেলের পরিবারের কি অবস্থা, আর এস ফাহিম ভাই অবশ্যই তাদের পাশে দাঁড়াবে। আপনার মতামত কমেন্ট বক্সে লিখেন।